নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো এই যে আমরা রান্না বান্না করবো। তো এই রান্নার আর কি আয়োজন চলতেছে। আজকে রান্না করবো, যেদিন যে মাছ আনছিল ওই মাছ ভুনা করবো আজকে, পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে। এর জন্য আর কি মা এই যে পেঁয়াজ ছুলে নিতেছে।
থেকে থেকে এটা খাইলে আঙ্গুল মুখে দেয়।
ভালো হয়েছে, আবার কষ্ট করে আনবেন না, খালি বয়ে পড়বেন।
না, দাঁড়ায় না, খুলে না।
আমার পানি মনে হয় যে একবার হবো না, খাও।
না
ব্যাগাটা যে বন্ধ হয়ে রইল মরা ছাড়লে।
অনেক আছে ওইদিকে।
আজকে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা রান্না করবো মাছ দিয়ে। তখন কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই গরম হয়ে গেছে। আর ওই যে পাশে মা পেঁয়াজ কাটতেছে, আদা রসুন পেঁয়াজ ছোলা হয়ে গেছে, ছুলে ধুয়ে নিছে।
বাচ্চা দিয়ে দিছি তো
জোরে নামবো না বড় বৃষ্টি।
না না হারে দিয়ে আন্দার হয়েছে।
তো আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই।
আমার আমি এখন চাই না, আমার দেখে কয় কি কেমন আছি, আমি বলছি ভালোই আছি। আমার পেঁয়াজ রসুন খোলা হয়েছে, ওই ওই এক দুই টুয়া কোটা মোটা হয়েছে, এখন আমি বাট পানছি। এইটা বার করে দিতেছে। হ্যাঁ দাম আমার বাটাটা হয়ে গেছে গা।
আমরা এই যে কুমড়ার বড়া খামু, তেমনি গানা খানাম ভিজে রাখছি, এখন আমি বাটমু।
তো আজকে আমরা রান্না করবো মাছ দিয়ে, মাছের তরকারি রান্না করবো না, আজকে বোনা করবো। আর এই যে আতপ চাল আছে, চাল বাইটে তারপরে কুমড়া দিয়ে বড়া খামো। এই জন্য আর কি যে মা চাল ভিজিয়ে রাখছিল, তার মধ্যে বাইটে নিতেছে। আর এই যে এই পাশে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নিবো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামিয়ে নিছি। এখন আর কি পেঁয়াজ দিয়ে বোনা করবো। তো যে কড়াইতে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে, এখন জিরা রাঁধুনি সস দিয়ে দেই, পেঁয়াজ কুচি দিয়ে দেই।
এই জায়গায় আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, দিয়ে দিমু। তো লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিমু। লবণ দিয়ে দিমু, এখন হলুদের গুঁড়া দিমু, তারপর মরিচের গুঁড়া। তো আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেই, কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দিব।
তেলটা বাসা হয়ে গেছে গা।
তো যে জায়গায় এখন আবার মরিচ বাটা হইতাছে, তো তরকারিতে মরিচ বাইটা দিব। মরিচটা বাইটা দিলে আর কি মরিচের ঝালটা আর কি থাকে তরকারিতে, আর কাইটা দিলে মরিচের ঝাল বেশি লাগে না, এই জন্য আর কি বাইটা দিতেছি। আর ওই যে অনেক সময় ধরে বৃষ্টি হইতাছে, তো ওই যে কুমড়া কাইটা নিব। কালকে তো অর্ধেক দিয়ে আর কি ডালনা রান্না করছিলাম, আজকে আবার এই যে অর্ধেক দিয়ে বড়া খামো, এই জন্য আর কি রাইখে দিছিল, ওইটা আর কি কাটতাছে। তো এই যে আমি এই পাশে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিছি, তো এখন জল দিয়ে দিই।
কাপড়টাও শুনি।
তখন আমি মাছগুলা দিয়ে দিব।
কুমড়াটা আমি কেটে যে লবণ দিয়ে চটকে নিয়েছি, ওখানে চিপড়ে দিব। কুমড়া এখানে কখন দিয়ে জল হইল, কুমড়া এখানে জল।
দেখো জল, তাই না?
তো আমার মাছ ভুনা করা হয়ে গেছে। এখন এই যে কুমড়া দিয়ে বড়া ভাজবো। এই পাশে এই যে কুমড়া কাইটে আর কি চিপড়ে দিছে, লবণ দিয়ে মাখা আছে,
লবণ দিবে একটু, হলুদ মরিচের ফাঁকি দিবে, মরিচের ফাঁকি দিবে,
লবণ কম করে দিই।
হম দিয়ে দিতে সময় কেটে তারপর দিতে সময়
লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, তো এই যে এই জায়গায় চাল বাটা আছে, দিয়ে দিলাম, মাখিয়ে নিই। পাকোড়া, কুমড়ার পাকোড়া। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে। তো এই যে আমার বড়া হয়ে গেছে, এক খোলা নামিয়ে নিই।
তো এই যে বড়া বানাইলাম, খেয়ে দেখি কিরকম হয়েছে না, যেহেতু বড়া গরম গরম একটা না খেলে আবার ভাল লাগে না। আমার কাছে ভালোই লাগে, এখন তোমার কাছে কেমন লাগবো?
তো আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তো এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। কি রান্না আজকে?
আজকে রান্না করছি কুমড়া দিয়ে বড়া আর বোয়াল মাছ বোনা করছি পেঁয়াজ দিয়ে।
আজকে সেরকম খাবার, আপনারা ওখানে খেয়ে নন। কুমড়াটা ফ্রিজে কেমন হয় টুই হয়েছে,
হুম
এটা চুকে চুকে।
হুম হুম এরমই লাগবো তো,
কুমড়া তো শুকাই না গে,
হুম,
কুমড়া তো একটু চুকা চুকাই না।
সবাই মিলে দুপুরে খাওয়া হয়ে যাচ্ছে। বাবু তোমার কি জ্বর আছে বাবু?
হ্যাঁ।
আজকে এমনিতেই শীত শীত, আমার ওই যে দুপুরবেলা না শীতের দিনে যেরকম লাগে ওরকম লাগছে, তাই তো মনে হয় জ্বর।
এই যে বৃষ্টি বানছে, এই বৃষ্টি পরে শীত পুরো মিলিয়ে দেখেন, মানে এটা শীত আই বোঝে, এটা আর কি তার নমুনা।
আর আজকে রান্না হয়েছে ভালো, ওয়েদার যেরকম ভালো
রান্না মিলছে।
রান্না নকে মিলছে। বড়া, বোয়াল মাছের ভুনা। আবার আবার তো রাখ দিলাম না রে, মন নেই। হ্যাঁ বলছ মোস পায় নিয়েছ। বড়াটা রান্না গিয়ে মোস টোস না হলে ভালো লাগে না। এ ভাবি করে খেয়ে নন, ভাবি করে খেয়ে নন। কি কি মাছ দিছ গো নে? এত বড় মাছ কে?
এটা মারে দেও, মা তো বল মাছ খায় না,
আমি বল মাছ খাই। মা কে বল মাছ একবারে খাবে না? কে তুমি বল মাছ একবারে খাবে না?
খায় না তো তাইতে বললে
এটা হলো কালকিনি মাছ।
এটা দিছি গেছি না খায়।
বাবু বাবুরে কি মাছ দিছ?
বল না।
বল মাছ। ও তাই বল মাছ খাবে তো বাবু?
হ্যাঁ।
সব না
তিন তিন দে।
তিন খন্ড এবারে মেয়েরা হালাইছে গো।
হ্যাঁ।
এই এমনি করে খাইলেই হইব, উন্নতি হইব নে বাবু।
হ্যাঁ।
খান রাখবো একদমই থেকে একদমই তিনবার করে খান রাখবো, তিন বেলা।
তোমার তো দিছিলাম না।
ও তার নিগাই তো।
বাটিটা দেন উপরে ডাইকে
তো এই যে আজকে মোটামুটি ওয়েদার হিসাবে সবকিছু ঠিক আছে, খাওয়া দাওয়া করতেছি। আবার কালকে রইল কাসন্দের তরকারি আসল।
কাসন্দ সরিষা তরকারি
হুম, বোয়াল মাছটা বেশি স্বাদ লাগে না, বোয়াল মাছ তো ভালোই, নাম হলো বোয়াল মাছ, তাই না? অল্প নিকে জাতীয় না, জাতীয় মাছ তো পাঙ্গাস।
ইলিশ
পাঙ্গাস
পাঙ্গাস।
ও বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। আর বাজারে গেলে পাঙ্গাস আর পাঙ্গাস বেকার বেকার পাঙ্গাস। এটা আমরা অনেক আগে থেকে নাম দিচ্ছি জাতীয় মাছ পাঙ্গাস।
এই কাজে নাচ করছে।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতে থাকি।